Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama
Hare Rama Hare Rama
Rama Rama Hare Hare.
Rama Rama Hare Hare.
জয় মহাপ্রসাদ কি। তো অনেকে হয়তো ভাবছেন যে অন্নদান কমপ্লেক্সটা আবার কোথায়, মায়াপুরে আসছেন তো এসে কাকে জিজ্ঞেস করব হয়তো বুঝতে পারছেন না। তো অন্নদান কমপ্লেক্সটা ইজি, সব থেকে ইজি, কারণ আমাদের মূল মন্দির একটু আগেই আমাদের মূল মন্দির রয়েছে। মূল মন্দির এই যে আমার গোবিন্দা রেস্টুরেন্ট, গোবিন্দা রেস্টুরেন্টের ঠিক পেছনে এবং গৌরাঙ্গ কুটিরের সামনে, গৌরাঙ্গ কুটিরের সামনে গোবিন্দা রেস্টুরেন্টের পেছনে এবং গোশালা, যারা মায়াপুর আসেন তারা সকলেই গোশালা দর্শন করতে যান। তো গোশালা দর্শন করতে যাওয়ার বাঁ দিকে, গোশালা দর্শন করতে যাবেন তার বাঁ দিকে দেখবেন এখানে রয়েছে অন্নদান কমপ্লেক্সের বোর্ড দেওয়া রয়েছে। তো আশা করছি আর অসুবিধা হবে না, যারা আসবেন মায়াপুর দর্শন করতে আসবেন তারা এই লোকেশন অনুসারে আসবেন, যে ঠিক গোবিন্দা রেস্টুরেন্টের পেছনে, গৌরাঙ্গ কুটিরের সামনে এবং গোশালা যেতে বাঁ দিকে, প্রভুপাদ ভিলেজের পাশে। এতগুলো লোকেশন রয়েছে এখানে, ইজিলি সবাই জানবে এই যে ব্যাপারটা, তাদেরকে জিজ্ঞেস করলেই আপনারা এই অন্নদান কমপ্লেক্সে ইজিলি আসতে পারবেন। হরে Krishna. আসুন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের প্রসাদ হল, যেখানে আমাদের টোটাল চেয়ার ক্যাপাসিটি হচ্ছে তিনশো কুড়ি। এবং মায়াপুরে এমন একটা কিচেন প্রসাদ বা প্রসাদ হল যেখানে এই যে চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। হয়তো অন্যান্য কিচেনে এটা পাবেন না, কিন্তু এই যে অন্নদান কমপ্লেক্স, একমাত্র অন্নদান কমপ্লেক্স যেখানে এই যে চেয়ার টেবিলে এখানে এখানে বসতে পারবেন এবং এখানে প্রসাদ বিতরণ করা হয়, সম্পূর্ণটা স্টিলের। কারণ এখন এখন অনেক সময় অনেক ভক্তরা থাকেন বয়স্ক বা তাদের পাতে পায়ে হয়তো অসুবিধা, তারা নিচে বসতে পারেন না। সুতরাং এই ব্যবস্থা করা হয়েছে যাতে তাদের কোনো অসুবিধা না হয়, তারা ইতি খুব সুন্দরভাবে তারা এখানে বসে যেন প্রসাদ পেতে পারেন। তো আমরা দেখবেন আমাদের এখানে যে চেয়ার টেবিল রয়েছে, তো চেয়ার টেবিলে বসে সকলে প্রসাদ পান। পরিবেশনটা কীভাবে করা হয়, পরিবেশনের জন্য আমাদের এইরকম ধরনের ট্রলি রয়েছে, দেখতে পাচ্ছেন এই ধরনের ট্রলি রয়েছে, যাতে করে এত এক জায়গায় অন্ন থাকে, এক জায়গায় সবজি থাকে, এর মধ্যে জল রয়েছে। তো এইভাবে ট্রলিতে করে আমরা পরিবেশন করি। তো ইজিলি এটা হয়, কারণ অনেক সময় হয়তো মাটিতে নুইয়ে হয়তো সার্ভিস করতে গিয়ে অনেক সময় কোমরে হয়তো ব্যথা হয়, অনেকে পারেন না। তো এই যে ইজি একটা ব্যাপার, যেটা সকলেই হ্যাঁ সকলেই খুব খুব সুবিধাভাবে খুব সহজেই এটা এই পরিবেশনটা তারা করতে পারেন। তো এটা একমাত্র এই আমাদের অন্নদান কমপ্লেক্সে এই সুবিধাটা রয়েছে। তো এটা দেখছেন, এটা হচ্ছে আমাদের এখানে রান্না হয়, যেটা মূল আমাদের যে কিচেন বলা হয়, এখানে রান্না হয়। তো আমাদের এখানে চারটে কড়াই রয়েছে, এখানে ছোট থেকে বড়, তার বড় এবং তার থেকেও বিশাল যে আমাদের যখন বেশি পরিমাণে ভক্তরা যখন আসেন, প্রায় চার পাঁচ হাজার ভক্তরা থাকেন, তখন আমাদের এপাশে এপাশে যে বড় যে কড়াই রয়েছে সেখানে আমাদের রান্না হয়, বা অন্য সময় আমাদের এই ছোট কড়াই রান্না হয়। এই যে কড়াই দেখতে পাচ্ছেন, এই কড়াই একসঙ্গে একসঙ্গে দুশো কেজি চাল আমরা রান্না করি, যেখানে প্রায় পনেরোশো থেকে সতেরোশো ভক্তরা একসঙ্গে প্রসাদ পেতে পারেন এই যে কড়াই। হ্যাঁ, এবং এই পাশে যে ভিতরে রয়েছে, এখানে আমাদের যে সবজি আমান্য সবজি কাটিং সবজি কাটিং করা হয় এখানে আমাদের। তারপর আলু ছড়ানোর মেশিন মেশিন রয়েছে, তারপর যে মশলা গ্রাইন্ড করা হয় তার মেশিন রয়েছে। মাতাজিরা এখানে আছেন, ওনারা ওই বটিতে করে পুরো হাতে, এখানে কোনো অন্যান্য জায়গায় হয়তো মেশিনে সবজি কাটা হয়, কিন্তু আমাদের এখানে বটি দিয়েই সব সবজি আমান্য করা হয়। ভেতরে আপনি দেখতে পারেন, ভেতরে আমাদের মাতাজিরা ওনারা এখনও সবজি আমান্য করছেন। আরেকটি জিনিস, আমাদের এখানে যে সমস্ত রান্না হয় পুরো সেটা কাঠ দিয়ে, অন্য কোনো গ্যাস কম কম ইউজ করা হয়, ম্যাক্সিমাম আমাদের কাঠে রান্না করা হয়। এবং যে কাঠে রান্না করার জন্য কি হয়, যে রান্না যেটা হচ্ছে সেটাও ভোগ লাগানো হচ্ছে প্রসাদ, এবং সে তার স্বাদ আরও বেড়ে যাচ্ছে। সেই জন্য পুরো বৈদিক স্টাইলে এবং কাঠেই এই সমস্ত রান্নাটা আমাদের হয়। এবং আরেকটি জিনিস, এখানে যে সমস্ত যারা আমাদের রান্না করছেন, যারা রাঁধুনি আছেন, তারা সকলেই দীক্ষিত ভক্ত, সকলেই আমাদের শ্রী শ্রীমৎ পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ ওনারই সকলের শিষ্য এবং তার কাছ থেকে দীক্ষা নিয়েছেন। এবং সকল সব রাঁধুনি আমাদের আছেন সকলে দীক্ষিত, এবং তারা এইভাবে তারা খুব নিষ্ঠা সহকারে এই রান্না করছেন। এবং তাকে আমাদের ছোট একটা অল্টার আছে, সেখানে ভোগ লাগানো হয়, ভোগ লাগিয়ে তারপর সেই প্রসাদ সকলের উদ্দেশ্যে বিতরণ করা হয়। আমি একটু আগে বলছিলাম যে আমরা হলুদ যেটা বাজার থেকে হলুদ কিনে নিয়ে আসি না, আমরা এখানেই গোটা হলুদ কিনে নিয়ে এসে সেটাকে শুকিয়ে, রোদে শুকিয়ে তারপর সেটাকে পেশাই করা হয়। তো আপনারা দেখছেন এই যে হলুদ এখানে রোদ্রে দেওয়া হয়েছে, হ্যাঁ, এই হলুদ প্রায় তিন থেকে চার দিন আমরা রোদ্রে দিই, তারপর সেটা ভেতরটা একটু কাঁচা থাকে, সেটা আমরা দেখে নিই যে হয়েছে কি না। হওয়ার পর সেটাকে আমরা বাছাই করে সেটা পেশাইয়ের জন্য আমরা পাঠিয়ে দিই। তো এবং এই পাশে আমাদের কিছু জমি রয়েছে, অল্প কিছু জমি রয়েছে। তো ওখানে যখন আমরা ফ্রি সময় থাকে তখন আমরা এখানে চাষ করি, কারণ আমাদের ভক্তরা যে আছেন তাদের জন্য এটা চাষটা হয়, কারণ এখানে খুব তো বেশি সবজি চাষ হয় না, তো যারা তীর্থযাত্রী আছেন তাদেরকে আমরা দিতে পারি না। কিন্তু আমাদের যে সমস্ত স্টাফরা এখানে আছেন, যারা রাঁধুনি রান্না করেন বা যারা পরিবেশন করেন বা সবজি যারা আমান্য করেন, তাদের জন্য এই সবজি চাষ করা হয়েছে। এখন কিছু যেমন এখানে লাউ রয়েছে, তারপর এপাশে বেগুন চাষ রয়েছে, এদিকে কিছু লঙ্কা হয়েছে, হ্যাঁ, তারপর এদিকে পালং শাক ছিল, সেগুলো ইতিমধ্যে এখন শেষের দিকে। ওপাশে ওপাশে আমাদের ভেন্ডি চাষ হয়েছে, লাল শাক আছে, তারপর এদিকে বরবটি রয়েছে, এই সমস্ত সিম গাছ রয়েছে। এগুলো অল্প অল্প করে সবজি আমাদের হচ্ছে এবং অল্প পরিমাণে হয়, সেগুলো আমাদের ভক্তদের জন্য সেটা ব্যবহার করা হয়। তো আমি যেটা বলছিলাম যে আমাদের এখানে কিছু আমরা সবজি চাষ করেছি, নিজেরাই করেছি। তো তার মধ্যে এখন দেখতে পাচ্ছেন এই যে ভেন্ডি হয়েছে, এখানে ভেন্ডি, এই যে ভেন্ডি হয়েছে, হ্যাঁ, তো দুদিন পর পর আমরা এই ভেন্ডি তুলি। তারপর এখানে টমেটো হয়েছে, হ্যাঁ, এখানে টমেটো গাছ লাগানো হয়েছে, সুন্দর বড় বড় টমেটো, এই দেখুন টমেটো হয়েছে। তারপর এপাশে টমেটো রয়েছে। আর এখানে আমরা একটা আম গাছ লাগিয়েছিলাম, সেই আম গাছে আম ধরেছে, দুখানা আম দেখতে পাচ্ছেন, ছোট্ট গাছ, ছোট্ট একটা গাছ, তার মধ্যে দুখানা দুখানা এই আম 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 ধরেছে, খুব সুন্দর। এই গাছে এবার প্রথমবার আম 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 ধরেছে। ওপাশে আমরা যে লাল শাক, লাল শাক লাগানো হয়েছে, লাল শাক মাঝে মাঝে আমাদের তোলা হচ্ছে। তো এই লাল শাক এবং লাল শাকও শাকও আমরা পাওয়া হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে যে ডাঁটা, ডাঁটাটাও পাওয়া হচ্ছে। এতে খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কচি একদম লাল শাক, হ্যাঁ, লাল শাক হয়েছে। এ পাশে সাদা শাক ছিল, সাদা শাকটা এখন উঠে গেছে, ওটা খাওয়া শেষ হয়ে গেছে। এ পাশেই আছে কাঁচা লঙ্কা আছে, খুব সুন্দর কাঁচা লঙ্কা, এগুলো কাঁচা লঙ্কার গাছ। কাঁচা লঙ্কা দেখুন, এই যে কাঁচা লঙ্কা হচ্ছে, অনেক কিছু তোল তুলে দেওয়া হয়েছে, এখন জাস্ট দু একটা হয়তো এর মধ্যে গাছের মধ্যে রয়েছে। এ পাশে আছে বরবটি, সুন্দর সুন্দর বরবটি, এই দেখুন বরবটি হয়েছে সুন্দর, এই যে বরবটি এগুলো।
এগুলো আমাদের সব এখানেই আমাদের ভক্তরাই এই সবগুলো পান। এই পাশে গাজর আছে, গাজর ম্যাক্সিমাম তুলে নেওয়া হয়েছে, কিছু এখনও গাজর তোলা হচ্ছে মাঝে মাঝে। লেবু গাছ আছে, লেবু লেবু এখান থেকে মাঝে মাঝে লেবু তোলা হয়। তো অনেকে হয়তো ভাবছেন যে এত সব বলা হলো, তো যেমন অনেকে মায়াপুরে এসছেন, তো বিভিন্ন জায়গায় হয়তো কুপন কেটেছেন, বিভিন্ন বিভিন্ন দামের কুপন রয়েছে, তো এটা আবার কি সিস্টেম? তো আপনাদের বলতে চাই, এই যে অন্নদান কমপ্লেক্স, ভক্তিবেদান্ত অন্নদান কমপ্লেক্স, এখানে যে প্রসাদ বিতরণ করা হয় সেটা সম্পূর্ণ বিনামূল্যে, এর জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না, এটি সম্পূর্ণ ফ্রি। আপনারা আসবেন, হ্যাঁ, প্রসাদ পাবেন সম্পূর্ণ বিনামূল্যে, এর জন্য কোনো মূল্য ধার্য নেই। ঠিক আছে, হরে Krishna.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.